ফুফা, আমি তো কারো আন্ডারে কাজ করবো না, কারো গোলামি করতে পারবো না।
তোমাকে কারো আন্ডারে কাজও করতে হবে না, কোনো গোলামিও করতে হবে না। তুমি যেটা করবে সেটা হচ্ছে বিজনেস, কিছু ইনভেস্ট করতে হবে।
ইনভেস্ট?
ভিলা কিনতেছে।
জি ম্যাডাম, ভিলা।
ও, কোম্পানির জন্য?
না না, কোম্পানির জন্য না ম্যাডাম, ফাহাদ নিজের জন্য কিনতেছে।
তুমি তোমার ভবিষ্যৎ ভাবতেছো নাকি নিজের বেঁচে দিছো?
তুই একটা ফ্যান্টাসির মধ্যে আছিস, বুঝছিস?
আমি তোমার মতো লোভী না।
সামির, একদম মুখ সামলায় কথা বল।
এটা আমাদেরই গল্প নাটকটা যারা দেখেন তারা তো মানে নিশ্চয়ই এখন উনিশ নম্বর পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
একদম।
দর্শকরা আসলে গল্পের ভেতরে কতটা ঢুকে গেছেন, তারা চরিত্রগুলো নিয়ে ভাবছেন, তাদের সিদ্ধান্ত নিয়ে তর্ক করছেন।
হুম।
এটা অনেকটা মানে একটা বড় কমিউনিটির অংশ হয়ে ওঠার মতো অনুভূতি।
ঠিক তাই।
নির্মাতারা দর্শকের এই পালসটা ধরতে পেরেই সফল।
একশো ভাগ।
তাহলে চলুন এই উত্তেজনাটাকে একটু কাটাছেড়া করা যাক। আমরা বোঝার চেষ্টা করব ঠিক কোন কোন উপাদান দর্শকদের এভাবে আটকে রেখেছে আর আসন্ন উনিশতম পর্বে কি কি ঘটতে পারে বলে সবাই ভাবছে।
শুরু করা যাক।
আচ্ছা, আলোচনার শুরুতেই আসা যাক সেই দৃশ্যটা নিয়ে যেটা দেখে সবার মানে রাতের ঘুম হারাম হয়ে গেছে।
আঠেরো নম্বর পর্বে শেষটা তো?
হ্যাঁ, আঠারোতম পর্বের একেবারে শেষ মুহূর্তটা। সামির আর কাউকে কিছু না বলে একা একটা সিদ্ধান্ত নিয়ে ফারহানার বাবাকে নিজের বাড়িতে নিয়ে চলে এসেছে। সোর্স বলছে এই একটা পদক্ষেপই যেন পুরো দাবার ছকটা উল্টে দিয়েছে।
অবশ্যই। গল্প বলার ভাষায় এই ধরনের ঘটনাকে বলে ইনসাইটিং ইনসিডেন্ট।
Inciting incident.
হ্যাঁ, মানে এমন একটা ঘটনা যা গল্পের শান্ত স্থিতিশীল অবস্থাকে একেবারে ভেঙে চুরমার করে দেয়। এখান থেকেই আসল দ্বন্দ্বের শুরু।
কিন্তু তার চেয়েও ইন্টারেস্টিং ব্যাপার হল সামির কাজটা করেছে গোপনে।
এক্স্যাক্টলি, এই গোপনে করাটাই তো আসল ব্যাপার।
যদি সবাইকে বলে কয়ে আনত তাহলে হয়তো এত নাটকীয় হতো না।
ঠিক, কারণ এই গোপন সিদ্ধান্তটা শুধু একটা মানসিক কাজ নয়, এটা আসলে তার পরিবারের ভেতরকার ক্ষমতার ভারসাম্যের প্রতি একটা সরাসরি চ্যালেঞ্জ।
বাহ, এটা তো অন্যভাবে ভাবা।
এতদিন ধরে হয়তো পরিবারে একটা অলিখিত নিয়ম ছিল যে বড় কোনো সিদ্ধান্ত সবাই মিলে আলোচনা করে নেবে। সামির সেই নিয়মটা ভেঙেছে।
হুম।
তাই এটা একদিকে যেমন তার মহানুভবতা দেখাচ্ছে, তেমনি অন্যদিকে তার একটা বিদ্রোহী সত্তাকেও প্রকাশ করছে। আর উনিশতম পর্বের পুরো গল্পটা এই একটা সিদ্ধান্তের ঢেউয়ের উপর দিয়ে চলবে।
আর সেই ঢেউ যে একটা পারিবারিক সুনামির আকার নিতে চলেছে সেটা তো সোর্সের বিশ্লেষণে একদম পরিষ্কার।
একদম।
একদিকে ফারহানার মা আর মামি, তারা যেন হাফ ছেড়ে বেঁচেছেন, তাদের চোখে মুখে একটা স্বস্তি। কিন্তু অন্যদিকে ফারহানার মামা,
তিনি তো রীতিমতো আগুন হয়ে আছেন।
হ্যাঁ, তার চোখে মুখে স্পষ্ট বিরোধিতা। পরিবারটা আড়াআড়িভাবে দুই ভাগ হয়ে গেল।
এই বিভাজনটাই কিন্তু গল্পটাকে অবিশ্বাস্য রকম বাস্তব করে তুলেছে। ভেবে দেখুন, আমাদের নিজেদের পরিবারেও যখন কোনো বড় মানে আবেগঘন সিদ্ধান্ত নেওয়া হয়, সবাই কি একমত হয়?
না, হয় না, কখনো না।
এখানেও তাই হচ্ছে।
একদিকে আছে নিখাত আবেগ আর মানসিকতা, যা মা আর মামির মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে। তাদের কাছে সম্পর্কটা বড়, বাকি সব গৌণ।
কিন্তু মামার দিকটাও যদি ভাবি, মানে তার বিরোধিতা কি শুধু জেদ থেকে আসছে, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ থাকতে পারে?
খুব ভালো একটা প্রশ্ন। এখানেই তো গল্পটা জটিল হচ্ছে। সোর্স ইঙ্গিত দিচ্ছে মামার চরিত্রটা এখানে এই পর্বের জন্য প্রধান বিরোধ শক্তি বা অ্যান্টাগনিস্টের ভূমিকা নেবে।
আচ্ছা।
কিন্তু তাকে সোজা সাপটা ভিলেন ভাবলে ভুল হবে। তার বিরোধিতার পেছনে হয়তো সামাজিক সম্মানের ভয় কাজ করছে, লোকে কি বলবে এই চিন্তাটা।
হতে পারে, অথবা হতে পারে অতীতে ফারহানার বাবার সাথে তার কোনো তিক্ত অভিজ্ঞতা আছে, যা আমরা এখনো জানি না।
ঠিক, তার কঠিন হওয়ার পেছনে হয়তো একটা মন্তকি কারণ আছে, যেটা তার দৃষ্টিকোণ থেকে একদম ঠিক।
তার মানে মামার চরিত্রটা সাদা বা কালো নয়, বরং ধূসর। আর এই ধরনের চরিত্রই তো গল্পকে আরও আকর্ষণীয় করে তোলে।
একদম, কারণ দর্শক হিসেবে আমরাও তখন একটা নৈতিক দ্বিধায় পড়ে যাই, কার পক্ষ নেব।
এখানেই তো গল্পটা আরও জমে উঠছে। আমাদের সোর্স বলছে মামার দিক থেকে শুধু মৌখিক আপত্তি আসবে না।
না না,
তিনি হয়তো একটা কঠিন শর্ত বা চরমপত্র দিয়ে বসবেন। বলা হচ্ছে এটাই হতে পারে উনিশতম পর্বের সবচেয়ে বড় ধামাকাদার অংশ।
আর এনি শর্ত আরোপের বিষয়টা গল্পের উত্তেজনাকে একেবারে চরমে পৌঁছে দেবে।
কিভাবে?
কারণ একটা শর্ত গল্পের অনেকগুলো দিককে একসাথে নাড়া দিতে পারে।
হ্যাঁ।
প্রথমত, এটা সামিরের চরিত্রের জন্য একটা অগ্নি পরীক্ষা। সে কি তার নেওয়া মানবিক সিদ্ধান্তকে ধরে রাখবে, নাকি পরিবারের শান্তির জন্য আপোষ করবে?
হুম তার আদর্শ আর বাস্তবতার মধ্যে একটা লড়াই হবে।
ঠিক।
আর ফারহানার অবস্থাটা কি হবে তখন? একদিকে তার বাবা, আরেকদিকে তার মামা, যে কিনা তাকে এতদিন আগলিয়ে রেখেছে।
এটা তো ওর জন্য একটা ভয়াবহ মানসিক চাপ।
ভয়াবহ।
ফারহানার জন্য এটা একটা চরম আবেগের পরীক্ষা।
হুম
সে কার পক্ষ নেবে? সে কি সামিরকে সমর্থন করবে, নাকি মামার শর্ত মেনে নেবে?
আর তৃতীয়ত, এই একটা শর্তই তো পুরো পরিবারকে একটা অস্থিরতার মধ্যে ফেলে দেবে।
একদম। সবার মধ্যেকার সম্পর্কগুলো নতুন করে পরীক্ষিত রবে।
হুম
গল্পে এই ধরনের সংকট তৈরি করা হয় চরিত্রগুলোর ভেতরের আসল রূপটা বের করে আনার জন্য।
হুম
চাপের মুখে কে কেমন আচরণ করে সেটাই তার আসল পরিচয়।
আচ্ছা, আপনার কি মনে হয় এই শর্তটা ঠিক কি হতে পারে? সোর্সে তো শুধু ইঙ্গিত দেয়া হয়েছে।
অনুমান তো করাই যায়। সবচেয়ে সহজ অনুমান হল, মামা হয়তো বলবেন, এই লোক বাড়িতে থাকলে আমি থাকব না। এটা একটা ক্লাসিক ব্ল্যাকমেল।
হুম, এটা হতে পারে।
অথবা আরও জটিল কিছু হতে পারে। যেমন ধরুন তিনি বললেন, ঠিক আছে, বাবা থাকবে, কিন্তু তার বিনিময়ে ফারহানাকে আর সামিরের সাথে কোনো সম্পর্ক রাখা চলবে না।
সর্বনাশ, এটা তো ভাবেইনি।
এটা হলে তো
গল্পের মোড়ই ঘুরে যাবে।
এটা হলে তো সামিরের মানবিকতা তার ভালোবাসার সামনে এসে দাঁড়াবে। দুটো ভালো জিনিসের মধ্যে একটাকে বেছে নিতে হবে।
এটাই তো ভালো গল্পকারের লক্ষণ। তারা শুধু গল্প বলেন না, দর্শকদের দিয়ে গল্পটা ভাবান।
কিন্তু এই সব ঝামেলার মধ্যেও তো সামিরের জন্য একটা আশার আলো আছে, তাই না?
আছে।
সোর্স বলছে ওর ব্যবসার দিকটা ভালো যাচ্ছে। আঠারো নম্বর পর্বে আমরা দেখেছি ও একটা দারুণ প্রেজেন্টেশন দিয়েছে আর ক্লায়েন্টও বেশ খুশি।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা উপগল্প বা সাবপ্লট। একদিকে যখন সামিরের ব্যক্তিগত জীবন একেবারে টালমাটাল, তখন তার পেশাগত জীবনের এই সাফল্যটা একটা মানসিক আশ্রয়ের মতো কাজ করে।
আর দর্শকদের জন্য একটা স্বস্তির জায়গা, মনে হয় সব দরজা এখনো বন্ধ হয়ে যায়নি।
ঠিক।
আমার তো মনে হয় এই পেশাগত সাফল্য ওর আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেবে। পরিবারে যখন ওর সিদ্ধান্তকে কেউ গুরুত্ব দিচ্ছে না,
তখন বাইরের জগৎ থেকে পাওয়া এই স্বীকৃতিটা ওর জন্য খুব দরকারি।
একদম ঠিক।
হুম।
আর এর একটা প্রায়োগিক দিকও থাকতে পারে। ধরুন ক্লায়েন্টের সাথে চুক্তিটা হয়ে গেল, সামিরের হাতে টাকা এলো, তখন কি সে পরিবারের সামনে দাঁড়িয়ে আরও জোর গলায় বলতে পারবে না যে ফারহানার বাবার সব দায়িত্ব আমি নিতে পারব?
বাহ, দারুণ একটা পয়েন্ট। তার মানে মামার বিরোধিতার একটা বড় যুক্তি, আর্থিক সক্ষমতার প্রশ্নটা দুর্বল হয়ে যাবে।
ঠিক। তাই এই সাবপ্লটটা শুধু গল্পের ভারসাম্যই রাখছে না, এটা মূল গল্পের সংকট সমাধানেও একটা বড় ভূমিকা রাখতে পারে। এখন দেখার বিষয় নির্মাতারা এই দুটোর সুতোকে একসাথে জুড়বেন নাকি সমান্তরালভাবে এগিয়ে নিয়ে যাবেন।
এই প্রশ্নটাই দর্শকদের আগ্রহ ধরে রাখবে।
গল্পের আর একটা খুব সংবেদনশীল আর মানে গুরুত্বপূর্ণ দিক হল সামির আর মেহেরিনের সম্পর্ক। ওদের জুটিটা দর্শকদের খুবই পছন্দের।
খুবই।
সোর্স বলছে উনিশতম পর্বে ওদের সম্পর্কে তিনটে জিনিস খুব স্পষ্টভাবে ফুটে উঠবে: আবেগ, নীরবতা আর বিশ্বাসের পরীক্ষা।
হুম।
আসল প্রশ্নটা হল, সামির যে মেহেরিনকে কিছু না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল, মেহেরিন কি এটা মেনে নিতে পারবে? তার বিশ্বাসে কি চির ধরবে না?
দেখুন, যে কোনো সম্পর্কে যখন বাইরের কোনো বড় ঝড় আসে, তখনই তার ভিতটা কতটা মজবুত তা বোঝা যায়। এখানে ঝড়টা এসেছে সামিরের সিদ্ধান্তের রূপে।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। সোর্স তো বলছে এটা বিশ্বাসের পরীক্ষা, কিন্তু সামির যে মেহেরিনকে না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিল, এটা কি নিজেই বিশ্বাসের উপর একটা আঘাত নয়?
চমৎকার একটা পর্যবেক্ষণ, আপনি একদম ঠিক ধরেছেন।
মানে মেহেরিনের দ্বিধাগ্রস্ত হওয়াটাই কি এখানে বেশি বাস্তবসম্মত নয়?
অবশ্যই, এটাই হলো সম্পর্কের আসল জটিলতা। একদিকে আছে সামিরের প্রতি মেহেরিনের ভালোবাসা আর বিশ্বাস। সে জানে সামির ভালো ছেলে, সে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কাজটা করেনি।
হুম।
এই বিশ্বাস থেকে সে হয়তো সামিরের পাশে দাঁড়াবে। কিন্তু অন্যদিকে যে কোনো সম্পর্কেই তো পারস্পরিক সম্মান আর আলোচনার একটা জায়গা থাকে, সেই জায়গাটা এড়িয়ে গেছে।
ঠিক।
একজন সঙ্গী হিসেবে মেহেরিনের এই অধিকার আছে যে সে প্রশ্ন করবে, তুমি আমাকে একবার বলার প্রয়োজন মনে করলে না কেন?
একদম।
তার মানে মেহেরিন যদি সামিরের পাশে দাঁড়ায়ও, তাদের মধ্যে একটা সূক্ষ্ম দূরত্বের দেয়াল তৈরি হতে পারে।
ওই যে সোর্সের নীরবতা শব্দটা ব্যবহার করা হয়েছে, আমার মনে হয় এর মানে এটাই।
ঠিক ধরেছেন। এই নীরব টানাপোড়েনটাই কিন্তু সম্পর্কের রসায়নকে আরও গভীর করে তোলে। মেহেরিন যদি প্রশ্ন তোলে, তাহলে সামিরকে দুটো ভিন্ন যুদ্ধ লড়তে হবে।
একটা পরিবারের সাথে, আরেকটা নিজের ভালোবাসার মানুষের বিশ্বাসের সাথে। আর যদি মেহেরিন নিঃশর্তভাবে ওর পাশে দাঁড়ায়, তাহলে সামির পাহাড় সরানোর মতো মানসিক শক্তি পেয়ে যাবে।
হুম, তাই। মেহেরিনের প্রতিক্রিয়াটা এই পর্বের অন্যতম একটা দেখার বিষয় হবে।
অবশ্যই।
এই সমস্ত জল্পনা কল্পনা, বিশ্লেষণ আর টানটান উত্তেজনার মধ্যেই সোর্স আমাদের একটা নিশ্চিত খবর দিচ্ছে,
যেটা শোনার জন্য সবাই অপেক্ষা করে আছে।
হ্যাঁ, এটা আমাদেরই গল্পের উনিশতম পর্ব কবে আসছে তার আনুষ্ঠানিক ঘোষণা হয়ে গেছে। আগামী সাতই জানুয়ারি ঠিক দুপুর বারোটায় পর্বটা সিনেমাওয়ালার ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে।
এই নির্দিষ্ট তারিখ আর সময় ঘোষণা করাটাও কিন্তু একটা দারুণ কৌশল। এটা শুধু একটা তথ্য দেওয়া নয়, নির্মাতারা এর মাধ্যমে দর্শকদের সাথে একটা চুক্তি করছেন।
বলছেন যে আমরা জানি তোমরা অপেক্ষা করছো,
আর তোমাদের অপেক্ষার অবসান হবে এই দিন, এই সময়। এটা দর্শকদের অপেক্ষাকে আরও মধুর আর তীব্র করে তোলে।
আর এখনকার দিনে বিশেষ করে ইউটিউবে একটা নির্দিষ্ট সময়ে প্রিমিয়ার করার চল হয়েছে। এর ফলে হাজার হাজার দর্শক একসাথে পর্বটা দেখে, লাইভ চ্যাটে নিজেদের প্রতিক্রিয়া জানায়, একটা উৎসবের মতো পরিবেশ তৈরি হয়।
ঠিক তাই। এটা একটা কমিউনিটি তৈরি করে। দর্শকরা তখন আর একা একা নাটক দেখছে না, তারা একটা বড় গোষ্ঠীর অংশ হয়ে অভিজ্ঞতাটা ভাগ করে নিচ্ছে।
হুম
সবাই একসাথে হাসছে, একসাথে কাঁদছে, একসাথে মামার উপর রাগ করছে।
এই সম্মিলিত অভিজ্ঞতাটাই অনলাইন কন্টেন্টকে এত শক্তিশালী করে তুলেছে।
একদম। এই তারিখটা তাই শুধু একটা রিলিজ ডেট নয়, এটা একটা অনলাইন গেট টুগেদারের নিমন্ত্রণ।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক জায়গায় আনি, উনিশতম পর্বটা একটা প্যাকেজের মতো আসছে, যার মধ্যে থাকছে একটা বিস্ফোরক পারিবারিক দ্বন্দ্ব,
মামার পক্ষ থেকে একটা রহস্যময় কিন্তু কঠিন শর্ত,
একপাশে সামিরের ক্যারিয়ারে আশার ঝলকানি,
আর অন্য পাশে সামি মেহেরিনের সম্পর্কের চূড়ান্ত পরীক্ষা।
সব মিলিয়ে একটা রোলার কোস্টার রাইডের জন্য প্রস্তুতি নিতে হবে।
সোর্সটা খুব সুন্দরভাবে দর্শকদের কাছে দুটো প্রশ্ন রেখেছে। তারা কি দেখতে চায়? মামা যেন ফারহানার বাবাকে মেনে নেয়, নাকি তারা সামিরের ব্যবসায়িক সাফল্য দেখার জন্য অপেক্ষা করছে?
দুটোই কিন্তু গল্পের জন্য ইতিবাচক মোড়।
হ্যাঁ, কিন্তু এর বাইরেও ভাবার মতো একটা বিষয় আছে যা আমি দর্শকদের জন্য রেখে যেতে চাই।
কি সেটা?
দর্শক হিসেবে আমরা সবসময় একটা হ্যাপি এন্ডিং চাই। আমরা চাই সব সমস্যার সমাধান হয়ে যাক, সবাই মিলেমিশে সুখে শান্তিতে থাকুক।
অবশ্যই।
কিন্তু একজন গল্পকার বা সমালোচকের দৃষ্টিকোণ থেকে যদি ভাবি, তাহলে প্রশ্নটা হলো, কোনটা গল্পকে দীর্ঘমেয়াদে আরও আকর্ষণীয় আর মনে রাখার মতো করে তোলে?
একটা দ্রুত সহজ সমাধান, নাকি এমন একটা জটিল পরিস্থিতি যা চরিত্রগুলোকে একটা দীর্ঘস্থায়ী সংকটের মধ্যে ফেলে দেয়, তাদের আরও কঠিন পরীক্ষার মুখে দাঁড় করায় এবং তাদের ভেতরের সত্তাটাকে একেবারে নিংড়ে বের করে আনে?
নাকি বাহ, দারুণ একটা প্রশ্ন। মানে আমরা কি সাময়িক স্বস্তি চাই, নাকি একটা দীর্ঘস্থায়ী গভীর আবেদন চাই? সত্যি বলতে আমি ব্যক্তিগতভাবে একটু জটিলতাই পছন্দ করি,
হুম।
কারণ সহজ সমাধানগুলো খুব তাড়াতাড়ি ভুলে যেতে হয়, কিন্তু যে সংকট চরিত্রগুলোকে পোড়ায় সেই আগুনটা দর্শকদের মনেও অনেক দিন ধরে জ্বলে। আপনার এই প্রশ্নটা নিয়ে দর্শকরা নিশ্চয়ই ভাববে।